জয় জগন্নাথ ভক্তবন্ধু, আসুন আজ আমরা জগন্নাথ দেবের রথের সঙ্গে পরিচিত হই। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ। এই রথের আরও অন্য নাম হচ্ছে গরুড়ধ্বজ, চক্রধ্বজ, কপিধ্বজ। এই রথের মালিক হচ্ছেন ইন্দ্রদেব। এই রথ সৃষ্টিকর্তা হচ্ছে বিশ্বকর্মা। এই রথ তৈরি করতে প্রায় 832টি কাঠের টুকরোর প্রয়োজন হয়। এই রথের উচ্চতা 44 ফিট 3 ইঞ্চি। এই রথের 16টি চাকা থাকে। প্রত্যেকটি চাকায় 16টি স্পোক থাকে। এই রথের চাকার ব্যাসার্ধ 7 ফুট। রথের রং হলুদ এবং লাল। এই রথের মূল দেবতা হচ্ছে শ্রী জগন্নাথ দেব এবং তার উৎসব বিগ্রহ মদনমোহন। এই রথের ভদ্রপীঠের আকার শতদল পদ্মের ন্যায়। এই রথের আয়ুধ হচ্ছে শঙ্খ এবং চক্র। এই রথের সারথীর নাম দারুক। এই রথের রক্ষাকর্তা হচ্ছে গরুড় এবং ইন্দ্র। এই রথের দেবতার নাম হচ্ছে নৃসিংহ। রথের দেবীর নাম যোগমায়া। এই রথের শক্তির নাম বিমলা এবং বিরিজা। রথের ভৈরবের নাম হচ্ছে একপদা। রথপালকের নাম হচ্ছে ভৈরব, নরসিংহ, গরুড়া এবং বাসুদেব। যক্ষের নাম হচ্ছে হরিযক্ষা। এই রথের দড়ির নাম হচ্ছে শঙ্খচূড়া। রথে যে চারটি ঘোড়া থাকে তাদের নাম হচ্ছে শঙ্খ, বালাকা, শ্বেতা, হরিদ্বাসা। এই রথের গন্ধর্বের নাম হচ্ছে বৈভূতি। রথের দ্বারপালের নাম হচ্ছে জয় এবং বিজয়। রথের পতাকার নাম হচ্ছে ত্রৈলোক্য মোহিনী। রথ প্রতিহারের নাম হচ্ছে কুমুদ এবং কুমুদাক্ষিয়া। রথের দধিনৈতির নাম হচ্ছে হিরণ্যগর্ভ। এই রথের ঋষিপটাতে যারা থাকেন তারা হচ্ছে নারদ, দেবালা, ব্যাসা, সুখদেব, পরাশর, বশিষ্ঠ, বিশ্বামিত্র, মার্কণ্ডেয়। এই রথের মূর্ধারী হচ্ছেন নন্দীমুখী। এই রথের চার দেবতা হচ্ছেন বরাহ এবং নৃসিংহ। এই রথের চারানা হচ্ছেন নল এবং কুবের। গর্ভদীশ্বর অষ্টশক্তি হচ্ছে হিরণ্যগর্ভ, উৎকর্ষিণী, কিরায়া, যোগা, অজ্ঞান, অনুজ্ঞা, প্রজ্ঞা এবং মেধা। এই রথের পতাকার চিহ্ন হচ্ছে স্বয়ং হনুমান। এই রথের চক্রের নাম হচ্ছে সুদর্শন। রথের চূড়ায় যে দুটি টিয়া পাখি রয়েছে তাদের নাম জীব এবং পরমা। এই রথের রত্ন হচ্ছে স্ফটিক। এই রথের তিনটি কলসের নাম নভ, ব্যোম এবং আকাশ। এই রথের চারটে কুম্ভ হচ্ছে সত্যা, শান্তি, দয়া, ক্ষমা। এই রথের ব্রহ্মা সাধনের উপাসক হচ্ছেন ব্রহ্মা এবং ইন্দ্র। এই রথপীঠের নাম হচ্ছে কনক মঞ্চ। এই রথপীঠের আয়তন হচ্ছে 35 স্কোয়ার ফিট। এই রথদ্বীপের নাম হচ্ছে এই রথের অপ্সরাদের নাম হচ্ছে উর্বশী, পোলামচি, কনক মঞ্জরি, কামা মঞ্জরি, প্রেমা মঞ্জরি, চম্পক মঞ্জরি, অনঙ্গ মঞ্জরি, ভ্রমর মঞ্জরি।
বৈন্তেয়া।
এই রথের নয়জন পার্শ্বদেবতার নাম হচ্ছে বরাহ, গোবর্ধন, কৃষ্ণ, নরসিংহ, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, হনুমান এবং রুদ্র। জগন্নাথ দেবের রথের বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের Mr. Das YouTube channel এখনই সাবস্ক্রাইব করুন।